মানুষের থেকে পাওয়ার আশা যত কম রাখবেন, দিন শেষে আপনি ততই ভালো থাকবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি সকাল থেকে বিকেল পর্যন্ত কি কি রান্না করলাম তাই আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। আশা করি ভালো লাগবে। আমি আজকে সকালে রুটি আর মসুরের ডাল ভুনা করব, তাই এখানে আমি ডালটা ভুনা করে নিয়েছি। আর এই যে রুটিটাও অফ ক্যামেরাতে বানিয়ে নিয়েছি। আর এদিকে আমি দুপুরের জন্য গরুর গোস্ত রান্না করব, তাই গরুর গোস্তটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে এখানে আমি আদা রসুন পেস্ট, পেঁয়াজ বাটা, যা যা মশলা লাগে সব কিছু দিয়ে নিয়ে নিয়েছি। নিয়ে আমি এখানে হাতে ভালোভাবে মেখে নিব। আর গরু গোস্তটা যত হাতে ভালোভাবে মাখানো হবে তার টেস্টটা ততই বেড়ে যাবে। যাই হোক, আমার মাখানো হয়ে গিয়েছে। আর এখানে কষানোর জন্য দিয়ে দিয়েছি। এই যে আমার এখানে কষানো হয়ে গিয়েছে। এখন আমি ভালোভাবে একটু নেড়ে চেড়ে ঝোলের জন্য পানি দিয়ে নিব। তাই আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। পানি দেওয়া হয়ে গিয়েছে। এখানে আমার রান্নাও হয়ে গিয়েছে। কিছু জিরা ভাজার গুঁড়া দিয়ে দিয়েছি। আর এদিকে আমি করলাটা ভেজে নিয়েছি, ভাজা আমার হয়ে গিয়েছে। যাই হোক, বিকেলে আমি সাবুদানার পুডিং বানাবো, তাই সাবুটা আমি ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। নিয়ে এখানে আমি দুধের সাথে মিক্স করে চিনি দুধ ভালোভাবে চালিয়ে এই যে সেট হওয়ার জন্য আমি রেখে দিয়েছি। যে ফাইনালি আমার পুডিংটা সেট হয়ে গিয়েছে। আর পুডিংটা খেতে অনেক মজা হয়েছিল। যাই হোক, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর যদি কোনো অংশে ভুল ত্রুটি চাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।